আসসালামু আলাইকুম দর্শক, এই স্ক্যামের হাত থেকে বাঁচার জন্য আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম। যারা ফ্রি ফায়ার অ্যান্টিব্যান প্যানেল কিনতে চান তাদের জন্য। আপনারা যারা প্যানেল কেনার জন্য এরকম অনলাইনের লোকদের সাথে যোগাযোগ করছেন, এই যে দেখেন ভিআইপি প্যানেল, তো এটা আমি দুইশো টাকা দিয়ে কিনছি ফার্স্ট অফ অল। তারপরে কেনার পরে আমি খেলতে গেছি, খেলতে যাওয়ার পরে বলতেছে আপডেটের কারণে আরো একশো টাকা পেমেন্ট করতে হবে। দেন আমি তিনশো টাকা পেমেন্ট করছি। করার পরে দেখেন গাইস, আমি প্যানেলটা ইউজ করতেছি গেমে আইসা, তো দেখেন কি হয়। আর একটা কথা গাইস, যদি না ইউজ করতে পারেন সেক্ষেত্রে রিপোর্ট করতে পারেন, রিপোর্টের অপশন রাখছে, কিন্তু রিপোর্ট করতে গেলেও আপনার পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। তো গাইস দেখেন আমি খেলতেছি প্যানেলটা ইউজ করে, দেখেন কি হয়। দেখতে পাচ্ছেন একটা হেডশটও লাগে না, ঠিক আছে গাইস। এখানে লোকেশন আছে, ওয়ান ট্যাপ আছে, ড্রাগ হেডশট আছে, কোনোটাই কোনো কাজ করে না। সুতরাং আপনারা যারা এই তিনশো টাকা সাড়ে তিনশো টাকা পেমেন্ট করবেন পুরোটা স্ক্যাম হবে। তো আপনারা এই কাজটা ভুলেও করবেন না। ভিডিওটা আমি প্রতারিত হয়েছি বলে আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসছি। তো গাইস সবাই সাবধান। আর এই ভিআইপি প্যানেল একদম ভুয়া, হ্যাঁ, এটা কোনো কাজের না, এটা শুধুমাত্র টাকা খাওয়ার জন্য এবং স্ক্যাম করার জন্য এই অ্যাপসটা তৈরি করছে ওরা, এটা কোনো কাজের না। সো আপনারা সবাই সাবধান, একটা টাকাও পেমেন্ট করবেন না। দেখেন আমি আবারও ট্রাই করতেছি, হ্যাঁ, কোনো কাজেই আসতেছে না। মানে আমি অনেকবার ট্রাই করলাম, দেখেন আমি সবগুলো দিয়ে ট্রাই করছি, কোনো কাজ হয় না। শেষে আমি ট্রেনিং ম্যাচে গেছি, যে তারপরেও কোনো কাজ হয় না। তো গাইস সবাই সাবধান। আর এখানে ওর চ্যানেলের ভিডিও দেওয়া আছে, আমি ভিডিওটা আপনাকে দেখিয়ে দিতেছি। এই ভিডিও, এই চ্যানেলটা ফুল ফেক, এই চ্যানেলটাই ফেক। হ্যাঁ, আপনারা এই ভিডিও দেখে কেউ প্রতারিত হবেন না, এই ভিডিও দেখে কেউ আপনারা প্রতারিত হবেন না, সবাই সাবধান। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। হ্যাঁ, এই ভিআইপি প্যানেল সতর্ক স্ক্যাম সবকিছু করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে পাশে থাকবেন। আর ওর চ্যানেলটা সবাই রিপোর্ট মারেন, যাতে এ ধরনের স্ক্যাম কারোর সাথে করতে না পারে, এই ধরনের প্রতারণা যেন না করতে পারে। ধন্যবাদ সবাইকে।